নমস্কার বন্ধুরা, অনুদীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে এলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে বানাবো আটা দিয়ে পাস্তা। তার জন্য নিয়েছি এক কাপ আটা, আর এতে সামান্য পরিমাণে লবণ দিয়ে আটাটা রুটির মতো করে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। আটা মাখানো হয়ে গেছে। এবার আমি লিচি কেটে গোল করে নিয়েছি। এবার বেলে নেব। রুটির মতো করেই বেলবো, পাতলা করে বেলতে হবে। রুটি বেলা হয়ে গেছে। এবার আমি এই রুটিকে চার ভাগে কেটে নেব ছুরি দিয়ে। এবার চার ভাগের এক ভাগ নিয়ে নেব, নিয়ে কন থেকে মাঝখান বরাবর সমান করে কেটে নিচ্ছি। আবার এই এক টুকরোর আবার মাঝখান থেকে কেটে নেব। এবার একটা অংশ নিয়ে পিছন দিক থেকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এবার মুখের কাছে সামান্য পরিমাণে একটু জল লাগিয়ে দেব, দিয়ে আবার মুড়ে নেব। এতে করে কি হয়, মুখের জয়েন্টটা লেগে যায় আর খুলে যাওয়ার ভয় থাকে না। আমি আবারও একটা করে দেখাচ্ছি। এরকমভাবে গোল করে নিয়ে মুখের কাছে একটু সামান্য পরিমাণে জল দিয়ে মুখের কাছটা লাগিয়ে দেব। এইরকম করে আমি পুরো পাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এই এতগুলো পাস্তা হয়েছে আমার দুটো আটা লিচিতে। এবার আমি গরম জল করতে বসিয়ে দিয়েছি, জল ফুটে উঠেছে। এবার আমি পাস্তাগুলো এর মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। পাস্তা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে সাদা তেল। দশ মিনিটের জন্য হাই ফ্লেমে পাস্তাগুলো আমি সিদ্ধ করে নেব। দশ মিনিট হয়ে গেছে। এবার পাস্তার গাগুলো দেখুন একদম তেল তেলে হয়ে গেছে। এবার বুঝতে হবে পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝাড়ুনিতে ঢেলে নেব। এবার আমি কড়াই দিয়ে দিয়েছি তেল। এবার একটা ডিম আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ডিমটা ভুজিয়ার মতো করে ভেজে নেব। এতে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। ডিম ভুজিয়ার মতো করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। এবার পাস্তা করার জন্য মশলা তৈরি করে নেব। কড়াই দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। এবার দিয়ে দেবো হাফ চামচ রসুন কুচি, আর দিয়ে দেবো হাফ চামচ আদা কুচি। দিয়ে একটু ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এবার পেঁয়াজের পর দিয়ে দেব কুচানো কাঁচা লঙ্কা। দিয়ে কিছুক্ষণের জন্য আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। দিয়ে আবারও আমি ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা পাস্তা। দিয়ে কিছুক্ষণের জন্য আমি ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব ভুজিয়া করে রাখা ডিম। দিয়ে আমি আর একটু নেড়ে নেব। এরপর দিয়ে দেব আমি এক চামচ সয়া সস আর এক চামচ টমেটো সস। দিয়ে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। পাস্তা একদম তৈরি। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।